হ্যালো, আমি সায়নী, দৈনিক রেবেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব, কিন্তু প্রথমেই চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
লক্ষ্য এখন Durand cup ফাইনালের আগে শেষ প্রস্তুতি মোহনবাগানের। প্রাক্তনদের চোখে আগামীকালের ম্যাচ, জমজমাট প্রিমিয়ারের ম্যাচ। দস্তানা খুলে রাখলেন শেলটন। ক্রীড়া ব্যক্তিত্বদের সম্মাননায় কোচবিহার ডিএসএ। শেষ অঙ্কে উত্থান পতনের নাটকীয় পরিস্থিতি প্রিমিয়ারের। চলে আসি এবার বিস্তারিত খবরে। লক্ষ্য এবারও Durand কাপ ঘরে রেখে দেওয়া। সেই লক্ষ্যে ফাইনালের আগে শুক্রবার শেষ প্রস্তুতিতে ব্যস্ত মোহনবাগান। একবার দেখে নি সেই ছবিটা।
If you expect, I can tell you the name of one or two players. That is not my point. You know, I told you before. Northeast to me is very strong team, very good defense, always good organization, good defense, and really fast in attack. Okay, really fast wingers, really fast. The Moroccan striker is really fast. He moves always to the space. Nestor is really good. They have good players, but I think the most important is they play as a team, okay? And we have to face them as a team too, trying to beat them, to be better than them inside the pitch, and try to score more goals than them.
সবুজ মেরুন জার্সিতে একদিন ওরাও খেলেছিলেন। ফাইনালের আগে ওরা কি বলছেন খেলা নিয়ে একবার শুনে নেব।
গৌতম দা, কালকাটা Durand final, গত বছরও চ্যাম্পিয়ন টিম, মলিনা কোচ এবং টিম ভালো খেলছে, দিমিত্রিয়াস থেকে শুরু করে পুরো টিমটা একটা কিন্তু ভালো ছন্দে, তার মধ্যে বিশাল অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করছে, যে গোল পোস্টের নিচে একটা অতিরিক্ত আত্মবিশ্বাস, অতিরিক্ত বাড়তি অক্সিজেন দিচ্ছে। কি বলবো ওভারঅল কালকে ম্যাচ নিয়ে এবং কাকে এগিয়ে রাখছো?
ওভারঅল ম্যাচ নিয়ে আমি এটাই বলবো, আমি Mohun Bagan কে এগিয়ে রাখবো। তার কারণ ইন্ডিভিজুয়াল প্লেয়ার্স অনেক বেটার কোয়ালিটি এবং আস্তে আস্তে ওরা ছন্দেটা ফিরছে এবং পরপর দুটো ম্যাচ জেতা এই রকম। আর টাইব্রেকারে জিতছে বলে অনেকে লোকে ভাবছে, বাট আমি মনে করি একটা টিম 95 মিনিটস 98 মিনিটস পর্যন্ত খেলার পর তাকে টাইব্রেকারে যাওয়া মানে মেন্টালি কতটা টাফ মেন্টালিটি থাকলে তবে সে ওই জায়গায় গিয়ে সাকসেস হতে পারে। এবং কালকের ম্যাচে আমি Mohun Bagan কে এগিয়ে রাখবো এই কারণে, এটা হচ্ছে ঘরের মাঠে খেলা, দর্শকের যে একটা উন্মাদনা সেটা পাবে, তার সাথে সাথে টিমটা কিন্তু এক একটা দিন এগোচ্ছে এবং সংঘবদ্ধ হচ্ছে। এই জিনিসটাকে ভুললে চলবে না। এই এক একটা দিন অন্য প্লেয়ারদের কাছে যতটা ইম্প্যাক্ট ফেলবে, Mohun Bagan প্লেয়ারদের কাছে আরও বেশি ইম্প্যাক্ট ফেলবে। তার কারণ হচ্ছে এক একটা প্লেয়ারের যে ইন্ডিভিজুয়াল কোয়ালিটি সেইটা অনেক হাই লেভেলে।
আমার ডেভেলপমেন্টের কাজে ইউজ করতে পারে বেঙ্গল ফুটবলের জন্য অবশ্যই আমি বলবো ভালো।
সে দুটো প্রশ্ন, বিশালকে কেমন দেখছি দুটো ম্যাচ পর পর এবং খুব,
ভালো খেলছে, ভালো খেলছে, বিশাল খুব ভালো খেলছে। লাস্ট আগের বছর ভালো খেলেছে, বছর আরও ভালো খেলছে।
আর কালকে একটা Durand final, তোর 14 বছরের খেলা দল পরপর, এ নিয়ে সেকেন্ড টাইম পরপর কনজারভেটিভ টাইম, এবং মলিনা কোচ, দিমিত্রিয়া সব মিলিয়ে কিন্তু একটা টিমকে ভালো করে তুই এক যে এক্স ফুটবলার অফ Mohun Bagan কীভাবে দেখছিস কালকের ম্যাচের আগে?
মলিনা আন্ডার আমি ছিলাম এক বছর এটিকেতে ছিলাম, সে বছর আমি চ্যাম্পিয়ন হয়েছিলাম। Is very good coach. দুটো টিম ইকুয়ালি খুব ভালো। আমি বলবো যেটা ইস্টবেঙ্গল হেরে গেছে একটা সময়, মানে আমি বলছিলাম যে আমার হেরে গেছে ইন the sense আমি বলছি যে হেরে ইস্টবেঙ্গল মানে যে I league Kolkata লিগে যে ম্যাচটা ছিল, মানে ইস্টবেঙ্গল মনে হয় ম্যাচ ছিল, Mohun Bagan হেরে গেছে। এখন টিমটা পুরো ডিফারেন্ট হয়ে গেছে আইএসএলে। মানে যদি প্রত্যেকটা টিমের ইকুয়ালি যদি ভ্যালু দেখা যায়, আমার মনে হয় দুটো team is equally very good. তো আমার মনে হয় যে সেই দিকে দেখতে গেলে will be very tough match for Mohun Bagan also.
চলে আসি এবার পরের খবরে। শুক্রবার চুঁচুড়া মাঠে পিয়ারলেস এসসি 3-0 গোলে হারালো ইস্টার্ন রেলকে। পিয়ারলেসের তিনটি গোল করেন রাজেশ দাস, চাইনে ও আরফাত আনসারি। নৈহাটি স্টেডিয়ামে ভবানীপুর ক্লাব 4-0 গোলে হারালো রেলওয়ে এফসিকে। বিজয়ী দলের পক্ষে জাইমিং থাঙ্গা জোড়া গোল করেন, অন্য দুটি গোল করেন বিক্রম প্রধান ও জিতেন মুর্মু। ব্যারাকপুর স্টেডিয়ামে অ্যাসোস রেনবো এসি 2-0 গোলে হারালো জর্জ টেলিগ্রাফকে। রেনবোর হয়ে গোল দুটি করেন জগন্নাথ সানা ও সৌভিক বল।
বলতে বলতে কিন্তু গোল, যেটা আমরা বলছি। আরেকটা গোল কি তুলে আনতে পারবে রেনবোর খেলোয়াড়রা, দেখা যাক। অসাধারণ, যেটা বলছিলাম, বাঁ পায়ে কিন্তু দুরন্ত। 90 মিনিটের মাথায় দলকে দ্বিতীয় গোল এবং
দস্তানা খুলে রাখলেন ময়দানের বাজ পাখি Shilton Pal. দীর্ঘদিন তিনি মোহনবাগানের শেষ দুর্গের অতন্দ্র প্রহরী ছিলেন। ফুটবল জীবনে সাফল্য ব্যর্থতা এসেছে রোদ ছায়ার মতোই, চোট আঘাত এগুলো এসেছে, আবার তিনি এগুলো কাটিয়ে উঠেছেন। রেনবো এসির জার্সি গায়ে শেষ ম্যাচ খেলে ফেললেন শুক্রবার, প্রাক্তন হয়ে গেলেন তিনি। বিদায় বেলায় কি বললেন শুনে নেব।
আমরা Shilton Pal কে দেখছি, তিনি এগিয়ে যাচ্ছেন গোলপোস্টের দিকে, নিঃসন্দেহে প্রণাম করবেন। গোটা মাঠ কিন্তু করতালিতে, আমরা সেই দৃশ্য একবার দেখছি। Shilton Pal 14 বছর কিন্তু মোহনবাগানের গোলকিপার ছিলেন। এছাড়াও চার্চিল ব্রাদার্স হয়ে খেলেছেন, তারপরে যখন এটিকে হয়ে খেলেছেন। প্রচুর তার অভিজ্ঞতা, প্রচুর তার এই মুহূর্তে আমরা রয়েছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ক্রীড়াঙ্গনে, কিন্তু এই মাঠটা আজকে কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে গেল। কেন জানেন? আমার পাশে যে দেখতে পাচ্ছেন পরিবারকে নিয়ে, অর্থাৎ স্ত্রী, মা, পুত্র সবাইকে নিয়ে রয়েছে none other than Shilton Pal, যাকে আমরা ময়দানের বাজ পাখি বলি, এবং ম্যাডামও কিন্তু বাগানের বাজ পাখি, সেই রংটা কিন্তু এখনো ছাড়তে পারেন। 14 বছর এই শিলটন কিন্তু বাগানের নয়নের মণি। আমি একটু কাকিমার কাছে আসবো। কাকিমা, যেদিনকে ফুটবলার হতে চেয়েছিল, আপনি তো মা, কি বলে পাঠিয়েছে এবং আজকের যে দিনটা শিলটন যে সম্মান, যে আবেগ পেল, কি বলবেন একটু বলেন।
মানে সব থেকে বড় কথা, ও যে খেলা আজকে ছেড়ে দেওয়ার জন্য প্রচণ্ড কষ্ট পাচ্ছি, কষ্টও লাগছে খুব। আর প্রথম যখন খেলায় মাঠে যেত আমি নিয়ে যেতাম, ছোট মনতোষের কাছে নিয়ে যেতাম, খুব ছোট তখন, তখন হয়তো 4, 4.5, 5 বছর বয়স মাঠে, তখন থেকেই নিয়ে গেছি। মানে এত দীর্ঘ, এত 18-19 বছর খেললো, খেলার পরে আজকে মাঠ ছেড়ে দিল, খেলা ছেড়ে শুনে খুবই কষ্ট, ভীষণ কষ্ট হয়েছে।
আবেগে কিন্তু কাকিমার গলা ধরে আসছে। আমি এবার চলে যাব শিলটনের ওয়াইফের কাছে। একটা প্রত্যেক সফল পুরুষের পেছনে আমরা জানি একজন নারীর হাত থাকে, কাজে আপনার অবদানও খুব একটা কম নয় ম্যাডাম। তো আজকের পর থেকে শিলটন পালকে আমরা তো মাঠে পাবো না, কিন্তু সবার নয়নের মণি, সবার মনে থাকবে। কিরমভাবে মিস করবেন আজকের, বা এই যে যতদিন শিলটন খেলেছে, যে বাগানে খেলেছে, চার্চিলে খেলেছে, প্রচুর খেলেছে, কিভাবে মিস করবেন এরপর থেকে?
সেইটা তো আমি নিজে বলে বোঝাতে পারবো না, বাট এইটুকু বলতে পারি শিলটনের সাথে আমরা যেরকম বলি অনেক এরা চলে, শিলটনের সাথে it's the end of an era. মানে আর আমি কি করে মিস করবো এটা তো আমি কথায় বোঝাতে পারবো না। এটা মানে ও যেরকম মানে এই যে মাঠে যে আজকে শেষ বেরোলো ম্যাচের জন্য ব্যাগ তুলে, ওটাই এটা বলে বোঝানো যাবে না। এটা ডিফারেন্ট ফিলিং অ্যান্ড বাট জানি এটাও মাঠে আসবে, মাঠও ছাড়তে পারবে না কোনো সময়। ছেলেও খুব ইন্টারেস্টেড ফুটবলে, বর্ন ফুটবলার একদম সেটা বলতে পারি আমি।
বলটা নিয়ে বল।
তো ফুটবলের মানে মাঠ তো ছাড়ছে না, এইটুকু বলতে পারি। So I am really happy about that.
কিভাবে শিলটনকে ভবিষ্যতে দেখতে চান, মানে কোচ শিলটন বা আরেকটা নতুন শিলটন পালকে তৈরি করে সেই শিলটন, নাকি ধারাভাষ্যকারে অনেকগুলো তো ইয়ে থাকে, কিভাবে দেখতে চান আপনি?
As a particular কোনো আমি ইয়ে বলবো না, বাট শিলটন এইটুকু জানি ছেলের থ্রুতে তো মাঠে থাকবে, কারণ ছেলে মানে কোনোদিন হামাগুড়ি দেয়নি, বাট প্রথম পায়ে বল নিয়ে হাঁটা শুরু করেছে। যেদিন পায়ে বল পেয়েছে সেদিনও হাঁটতে শুরু করেছে। তো ছেলের জন্য মাঠে তো থাকতেই হবে শিলটনকে, তো শিলটনকে মাঠে সবসময় দেখা যাবে এইটুকু বলতে পারি।
এবং আমরা সর্বশেষে চলে যাব বাবা, দেখুন ছেলে রিহান পাল বাবার সাথে কিন্তু খুনসুটিতে ব্যস্ত। শিলটন, এই মুহূর্তগুলো তো থাকবে মাঠে। ছোট্ট রিহান আমরা দেখতাম তোর সাথে খেলছিল, তো এরপর কি ওকে Shilton Pal মানে রিহান পাল করে তোলার জন্য নাকি কি ভাবনা চাই, নাকি আমি কিছু ভাবিস কি বলবি?
আমার রিয়েলি আমি ভাবিনি এখনো। অবশ্যই খুব ফুটবল খেলতে ভালোবাসে। আমার মনে আছে যখন ফার্স্ট দাঁড়াতে শেখে সেদিন ফার্স্ট বল পায়ে মেরে বল মেরেছিল। তো মধ্যে যদি আমি ওকে কখনো প্লেয়ার হিসেবে দেখতে পাই, মানে তার থেকে বড় অ্যাচিভমেন্ট হবে না। কেননা আমি বলছি আমার কোনো আক্ষেপ নেই, কিন্তু কিছু জিনিস আছে অবশ্যই যে জিনিসগুলো আমার মনে হয় যে আমি টাচ করতে পারতাম, সেই জিনিসগুলো যদি ও টাচ করতে পারে লাইফে কোনোদিন, তার থেকে ভালো খুশি কিছু হবে না।
তাহলে আপাতত কয়েকদিন বিশ্রাম এবং পরিবার, আপাতত শিলটনের কাল থেকে এটাই রুটিন। দেখুন, বুঝতেই পারছি বেচারা ওর চোখ মুখ বলে দিচ্ছে যে শিলটনের ওর মনের মধ্যে কি ধরনের লড়াই চলছে, এবং স্বভাবতই স্ত্রী, ওয়াইফ, মা প্রত্যেকের কিন্তু, এবং তাও যে এতক্ষণ শিলটন সময় দিল IFA টিভিকে, তার জন্য শিলটনকে এবং শিলটনের পরিবারকে অসংখ্য ধন্যবাদ। ক্যামেরায় মৌমিতার সঙ্গে যশবন্ত, IFA TV, Barrackpore.
গতকাল জাতীয় ক্রীড়া দিবসে জেলার ক্রীড়া ব্যক্তিত্বদের সম্মানিত করল কোচবিহার জেলা ক্রীড়া সংস্থা। আসুন দেখে নিই সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
গত বছর জাতীয় ক্রীড়া দিবস পালন করেছিলাম এবং আমরা তখন সিদ্ধান্ত নিয়েছিলাম যে এটাকে এখন থেকে প্রতি বছরই আমরা পালন করে চলব। সেই উপলক্ষেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কুচবিহার পৌরসভার পৌরপিতা তথা জেলা ক্রীড়া সংস্থার সহসভাপতি শ্রী রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়, এবং আমরা আজকে যে সমস্ত আমাদের অতীত দিনের দিকপাল খেলোয়াড়দের এবং কর্মকর্তাদের আমরা সম্মান জ্ঞাপন করব। তাদের মধ্যে আছেন আমাদের তুফানগঞ্জ সাব ডিভিশনের সেক্রেটারি শ্রী চাঁদমোহন সাহা মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের প্রাক্তন সহসভাপতি শ্রী নান্টুলাল রায় মহাশয় পরিবারের তার সুযোগ্য পুত্র সাহেব রায়। নান্টুদা একটু অসুস্থ থাকার কারণে আমাদের শহরের বাইরে আছে বেশ কিছুদিন যাবৎ, তাই ওনার পরিবারের থেকে সাহেব এসছে। আমি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সবার সুপরিচিত ভম্বলদা, অর্থাৎ ফুটবলের ওনার সময়কার অত্যন্ত দক্ষ খেলোয়াড়। আমাদের মধ্যে উপস্থিত আছেন সুনীল বণিক। আমি হয়তো তার খেলা দেখিনি, কিন্তু তার খেলা যারা দেখেছে তার গুণমুগ্ধ মানুষরা এখনো জেলা ক্রীড়া সংস্থায় প্রতিনিয়ত আসেন। সেইখান থেকেই আমরা ওনার নামটা পাই, কারণ আমাদের কাছে কোনো পুরনো খেলোয়াড়দের কোনো তালিকা সেই অর্থে নেই। কোভিডের সময় সবই নষ্ট হয়ে গেছে।
শেষ অঙ্কে পৌঁছে নাটকীয় পরিস্থিতি প্রিমিয়ার ডিভিশনের দুটি গ্রুপে। কোনো ম্যাচের ফলাফল পরিবর্তন করে দিতে পারে অন্য দলের উত্থান বা পতনের সম্ভাবনা। গ্রুপ বি তে শীর্ষে থাকার দৌড়ে ইস্ট বেঙ্গল ও ভবানীপুর ক্লাব নিশ্চিত হয়ে যাওয়ায় বাকি একটি স্থানে থাকার লড়াই এখন ক্যালকাটা কাস্টমস, Mohun Bagan ও কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের মধ্যে।
আগামীকাল মুখোমুখি হতে চলেছে ক্যালকাটা কাস্টমস ও কালীঘাট স্পোর্টস লাভার্স। সেই ম্যাচে কাস্টমস হেরে যাওয়ার অর্থ হলো সুপার সিক্সে ওঠার সম্ভাবনা কমে যাবে কাস্টমসের, আর Mohun Bagan ও কালীঘাট স্পোর্টস লাভার্সের সুযোগ তৈরি হবে সুপার সিক্সে যাওয়ার। সেক্ষেত্রে Mohun Bagan কে দুটি ম্যাচেই জিততে হবে, আর শেষ ম্যাচ কালীঘাট স্পোর্টস লাভার্স ও Mohun Bagan এর ম্যাচটা নির্ণায়কও হতে পারে। কাস্টমস জিতলে সুপার সিক্সে নিশ্চিত হয়ে যাবে। গ্রুপ এতে শীর্ষে ডায়মন্ড হারবার এফসি নিশ্চিত হয়ে যাওয়ায় এখন বাকি দুটি স্থান নিয়ে লড়াই। শেষ ম্যাচ সুরুচি সংঘ খেলবে আর্মি রেডের বিরুদ্ধে। এই ম্যাচে আর্মি রেড জয় পেলে তাদের অবনমনের আওতামুক্ত হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। সুরুচি জিতলে তাদের সুপার সিক্সে ওঠা নিশ্চিত হয়ে যাবে। ইউনাইটেডের খেলা বিএসএস এর বিরুদ্ধে, সেই ম্যাচে বিএসএস এর হার তাদের অবনমনের আওতায় এনে ফেলতে পারে। ইউনাইটেড এই ম্যাচ জিতলে মোহামেডান শেষ ম্যাচ হেরে গেলে বা ড্র করলে তারা সুপার সিক্স থেকে ছিটকে যাবে। যদি মোহামেডান ইউনাইটেড দু দলই জিতে যায় তাহলে সুরুচি সংঘ হেরে গেলে তারা সুপার সিক্স থেকে ছিটকে যাবে। ওঠা নামার অঙ্কে তাই জমজমাট ক্যালকাটা ফুটবল লিগের প্রিমিয়ার ডিভিশনের লড়াই।
প্রিমিয়ার ডিভিশন ছাড়াও শুক্রবার ছিল অন্য ডিভিশনের একাধিক ম্যাচ। এক নজরে দেখে নেব সেই ম্যাচগুলির ফলাফল। দ্বিতীয় ডিভিশনের খেলায় আড়িয়াদহ মাঠে বাঁশদ্রোণী ইয়ং বেঙ্গল এসএ 1-0 গোলে হারালো রামকৃষ্ণ এসসি কে। একমাত্র গোলটি করেন অপু ঘড়ুই। গয়েশপুরে সোনারপুর YMSA 1-0 গোলে হারালো সাদান এসিকে। জয়সূচক গোলটি করেন রাকেশ মালি। তৃতীয় ডিভিশনের খেলায় কাশীপুর সরস্বতী ক্লাব 3-1 গোলে ক্যালকাটা জিমখানাকে হারায়। কাশীপুরের হয়ে ঋষি আগারওয়াল দুটি ও সোমনাথ ব্যানার্জি গোল করেন। পঞ্চম ডিভিশনের খেলায় হাইকোর্ট মাঠে বেঙ্গল স্পোর্টিং ক্লাব 8-1 গোলে হারালো অরুণোদয় ক্লাবকে। বিজয়ী দলের পক্ষে অবিনাশ ঘোষ 3টি, ইরফান আলী 2টি, সৈকত দাস 2টি ও সুশোভন সূত্রধর গোল করেন।
তালতলা মাঠে ন্যাশনাল এসি 1-0 গোলে YMCA চৌরঙ্গিকে হারায়। একমাত্র গোলটি করেন রিতম মুর্মু। YMCA মাঠে BYS evergreen club 1-0 গোলে হারালো বেলেঘাটা বালক বৃন্দকে। জয়সূচক গোলটি করেন রনি দাস। এখন সময় হয়ে গেছে প্রতিদিনের মতোই ফুটবল। আজকের প্রশ্নে যাওয়ার আগে একবার দেখে নেব গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, Mohun Bagan ক্লাব 1953 সালে প্রথমবার Durand কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সোমনাথ টুডু, সামিরুল মোল্লা ও সনাতন রায় এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। দীর্ঘদিনের ফুটবল জীবন শেষ করলেন Shilton Pal. আজকের প্রশ্ন তাই ওনাকে নিয়ে। আচ্ছা বলুন তো, Shilton Pal কোন বছরে প্রথম মোহনবাগানে সই করেছিলেন? যারা ফুটবল প্রেমী তারা উত্তরটা অবশ্যই জানবেন। যদি জানা থাকে দেরি করবেন না, লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।